তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওটার মধ্যে। তো দিব্যেন্দু বিশ্বাস দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে কিন্তু বড় বার্তা বা বড় মন্তব্য কিন্তু করেছে। মানে মোহামেডানের যে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এখন দিব্যেন্দু বিশ্বাস, সে কিন্তু mohunbagan এর এই যে ছোট্ট দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে, একুশ বছর বয়সী দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে যে বার্তাটা দিল। তো গতকাল যখন খেলা শেষ হয় mohunbagan এর সঙ্গে, মানে আগের দিন mohunbagan এর সঙ্গে নর্থ ইস্টের দিব্যেন্দু বিশ্বাসের গোলটাকে নিয়ে এবং তার ডিফেন্সটাকে নিয়ে প্রেস কনফারেন্স, মানে সাংবাদিকরা কিন্তু mohunbagan এর ম্যানেজ মোহামেডানের ম্যানেজার দিব্যেন্দু বিশ্বাসকে জিজ্ঞেস করে, সে খেলা দেখতে এসেছিল, যে দিব্যেন্দুর খেলা তোমার কেমন লাগলো, দিব্যেন্দুকে তুমি কেমন দেখতে চাও আরও। বললো দিব্যেন্দুকে আমার দিব্যেন্দুর খেলা অনেক ভালো লেগেছে, দুর্দান্ত, সে ভালো একটা গোল করেছে, একটা তার কাছে ডিফেন্সও খুব দুর্দান্ত করেছে, এই কম বয়সে এত ভালো পারফরমেন্স, আরও আগামী দিনে আরও ভালো পারফরমেন্স হবে, mohunbagan এর জন্য আরও ভালো খেলবে, আরও গোল করবে, এরমই কিন্তু কথাবার্তা বললো। এবং এ দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু mohunbagan এ একসময় খেলেছে এবং মোহামেডানেও খেলেছে এবং mohunbagan এর প্রতি তার একটু হলেও ভালোবাসা আছে এবং মোহামেডান কোচকে নিয়ে কিন্তু সে এসেছিল mohunbagan এর এই খেলা দেখতে এবং দিব্যেন্দুর খেলা দেখে তার খুবই ভালো লেগেছে, এমনই কিন্তু বার্তা সাংবাদিকদের সামনে সে বলেছে। এবং তাকে বলা হয় স্ট্র্যাটেজি নিয়ে অনেক কিছু কথা, সেটা কিন্তু বলতে সে নারাজ, যে ম্যাচের মধ্যে যেসব কথা আছে সেই সব কথা বলা যাবে না, সেসব গোপন। তো যাই হোক, দিব্যেন্দুকে নিয়ে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে ভালো মন্তব্য করলো। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর কর্মকর্তা বা mohunbagan সচিব দেবাশিস দত্ত, তো দেবাশিস দত্ত কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটা বড় মন্তব্য করেছে, ভালো মন্তব্য করেছে। বললো আনোয়ার আলী যে খারাপ খেলা নিয়ে যেটা এখন ট্রোল হচ্ছে, পায়ের ফাঁক দিয়ে গলে গেছে বল অনেকবার এবং গোলকিপারেরও পায়ের ফাঁক দিয়ে বল গলেছে, তো সেটাকে নিয়ে অনেক রকম ট্রোল চলছে। তো বললো আনোয়ার আলী এরকম ভুল হতেই পারে, আমরা জানি আনোয়ার আলী ভুল করলেও আনোয়ার আলী কেমন ডিফেন্ডার, ভারতের একটা সেরা ডিফেন্ডার কিন্তু আনোয়ার আলী। তার এখন খারাপ সময়, সে খেলতে পারছে না, তার একমাত্রই এর দায় ইস্টবেঙ্গলের। এইসব ঝামেলার কারণে কিন্তু তার খেলার ওপর প্রভাব পড়েছে। সে তাই সে কেমন খেলে আমরা জানি, আমাদের যখন mohunbagan এর হয়ে ডিফেন্স খেলতো খুব দুর্দান্ত ডিফেন্স খেলেছে, অবশ্য এফসি গোয়ার হয়েও এর আগে খেলেছে। এবং আনোয়ার আলী একটা সেরা ইন্ডিয়ান ডিফেন্ডার। তো তার এখন ফর্মটা খারাপ, সে এখন খেলতে পারছে না, তার কারণ আছে। তো এরম কোনো এরম এরম কোনো কথা কিন্তু বার্তা কিন্তু দেবাশিস দত্ত বলেছে আনোয়ার আলীকে নিয়ে, ভালো ভালো বার্তা। কারণ আনোয়ার আলীকে এখনো পর্যন্ত mohunbagan এর কর্মকর্তারা ভালোবাসে, খারাপ কিছু মন্তব্য করতে চায় না, যেহেতু ইন্ডিয়ান ভালো ডিফেন্ডার, যে কোনো ক্লাব কিন্তু লুফে নেবে আনোয়ার আলীকে। সে কারণেই কিন্তু দেবাশিস দত্ত আনোয়ার আলীকে নিয়ে ভালো ভালো মন্তব্যই কিন্তু করেছে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর নতুন বিদেশি প্লেয়ার, বিদেশি ডিফেন্সিভ প্লেয়ার নুনো রাইসকে নিয়ে। তো নুনো রাইস কিন্তু কলকাতায় এসেই mohunbagan এর খেলা দেখতে গেলেন এবং তারপরের দিন মানে কালকে মানে গতকাল কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিলেন এবং জেমি ম্যাকলারেনের সঙ্গে ফটো সেশন ছাড়লেন। একই ক্লাবের প্লেয়ার দুজন, খুব নিজেদের বন্ধুত্ব জুটিটা আরও ভালো বাঁধবে। এবং খেলার শেষে মানে প্র্যাকটিসের শেষে সে কিন্তু অটোগ্রাফ দিলেন প্রচুর পরিমাণে দর্শকদের এবং অনুশীলনে জুটিয়ে অনুশীলন করলেন। পুরোপুরি এসিএল টু এর জন্য সে তৈরি হয়ে যাচ্ছে। তার অনুশীলন দেখে কিন্তু ভালোই লাগলো, খুব চনমনে লাগলো এবং মনে হচ্ছে খুব ভালো পারফরমেন্স দেবে। এবং যদি খুব ভালো পারফরমেন্স অবশ্যই এসিএল টু এ দেয়, অবশ্যই ডিফেন্সের জন্য কিন্তু আইএসএল এ রেজিস্টার করানো হবে টম অ্যালডারেটকে আনরেজিস্টার করে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে অনেকটাই কনফার্ম। এবং নুনো রাইস একটা সেরা ভালো ডিফেন্ডার, আমরা জানি তার পারফরমেন্স ভালো হবে অবশ্যই। এবং কাল গতকাল কিন্তু অনুশীলনের পর সাংবাদিক সাংবাদিক সম্মেলন বলছি, অনুশীলনের পর প্রচুর পরিমাণে mohunbagan সমর্থকরা তাকে দেখার জন্য উপস্থিত ছিল, তাদেরকে অটোগ্রাফ সহ ফটো সেশন করেছে তাদের সঙ্গে এবং তার সঙ্গে তাকে mohunbagan উত্তরী দিয়েও তাকে সম্বর্ধনা জানানো হয়েছে। তো যাই হোক, নুনো রাইস কিন্তু যোগ দিয়ে দিয়েছে অনুশীলনে, mohunbagan শিবিরে জুটিয়ে অনুশীলন করতে শুধু শুরু করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার, টাটা।